মুন্সীগঞ্জের শ্রীনগর উপজেলার ষোলঘরের সিংহের মাঝিপাড়া এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বুধবার ভোররাত চারটা তিন মিনিটের দিকে গোয়ালপাড়া ব্রিজ সংলগ্ন এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডে টুম্পা নামের এক নারীর বসতঘর ও রান্নাঘর সহ মোট দুইটি ঘর পুড়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘরের আসবাবপত্র ও ব্যবহৃত সামগ্রী সহ আনুমানিক দশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে আগুন লাগার সঠিক কারণ তদন্ত সাপেক্ষে জানা যাবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। খবর পেয়ে Srinagar fire station officer Dewan Azad Hossain জানান, তাদের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় দেড় ঘন্টা চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের দ্রুত তৎপরতায় আশেপাশের অন্যান্য বাড়িঘর বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায়। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, ঘটনাস্থলে যাওয়ার রাস্তা অত্যন্ত সরু হওয়ায় গাড়ি নিয়ে পৌঁছাতে বেগ পেতে হয়েছে। তবে অগ্নিকাণ্ডে কোনো হতাহত হয়নি। কামরুল হাসান সাফিন, Munshiganj TV.
ষোলঘর সিংহাটি মাঝিপাড়া হারুন মিয়ার কন্যা টুম্পার বসতবাড়িতে আগুন লাগে। শ্রীনগর ফায়ার স্টেশনের দুটি টিম দ্রুত ঘটনাস্থলে এসে অগ্নি নির্বাপন করে। অগ্নিকাণ্ডের কারণ, ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত সাপেক্ষে বলা।